যাই হোক, ওর সাথে আমার মানে পাঁচ বছরের রিলেশন।
নাম কি?
সাফায়েত হাসান শিমু, সবাই শিমুল নামে চিনে। আর আমার নাম আলিয়া আক্তার। ওর সাথে আমার কলেজ লাইফ থেকে রিলেশন। রিলেশন বলে মানে মাঝখানে হয়তো দুই এক বছর মানে আমার হয়তো একটা জীবনে মানে ব্যাকগ্রাউন্ড আছে, মানে আমার বিয়ে হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ও আমার সবটা জেনে বা সবটা মেনে আমার অ্যাকসেপ্ট করছিল, আমার ফোন দিছিল বা চাকরি বাকরি আমি করছি ঢাকা ইদানিং। চাকরি করার পরে মানে আমার কাছ থেকে হয়তো টাকা পয়সা নিছে, আমি দিতাম প্রতি মাসে টাকা পয়সা দিতাম, ওর প্রয়োজন হতো আমি দিতাম পাঁচ হাজার বা দুই তিন হাজার টাকা এরকম করে ও আমার কাছ থেকে নিত। নেওয়ার পরে ইদানিং মানে ও আমার কাছ থেকে এভাবে টাকা পয়সা নিয়ে মানে কথা বলতো, বলার পরে মানে ও যখনই ওর বিয়ের কথা বলা হইতো, কিন্তু ও বিয়ের কথা মানে রাজি হইতো না, শুধু বলতো যে আমি বলবো, আমার গার্জেন আমি জানাবো। যাই হোক, মানে এরকমভাবে আমাদের সম্পর্কটা মানে যাই হোক হয়েছে পাঁচ বছর টোটালে, মানে পাঁচ বছর ওর সাথে আমার রিলেশনশিপ। রিলেশনশিপ থাকার অবস্থায় মানে আমি ঈদে বাড়িতে আসছিলাম। বাড়িতে আসার পরে ও ওদের বাড়িতে নিয়ে যায়। যাই হোক, আমার একটা স্বামী স্ত্রীর মধ্যে যা সম্পর্ক হয় আমার সাথে ও তাই করছে। একবার না দুবার, দুবার আমার সাথে এরকমটা হয়েছে, যার কথা আমি কারোর সঙ্গে বলতেও পারিনি বা কিছু করতেও পারিনি আমি। কারণ আমি শুধু ভাবছি যে আমি ভুল মানুষের হয়তো ভালোবাসছি বা এরকম হয়েছে, কিন্তু তারপর আমি ওরা বিশ্বাস করছিলাম, ভালোবাসছিলাম। যাই হোক, আমি মানে ঢাকা যাবো, এর মধ্যে ও আমারে ফোন দিয়ে বললো যে তুমি আমার সাথে দেখা করো। মানে ওর প্রয়োজন শেষ হয়েছিল, মেন কথা ওর টাকা পয়সা মরে দিতাম, টাকা পয়সা নেওয়া শেষ হয়েছিল, হয়তো আর ভাল লাগে নাই, ও আমার সাথে সম্পর্কটা রাখতে চায় না, কিন্তু এটা আমি বুঝতে পারিনি। বুঝতে না পারার কারণে ও আমারে মানে হঠাৎ ও আমারে বলতেছে যে ঢাকা যাওয়ার আগে তুমি আমার সাথে একটু দেখা করো। আমি আচ্ছা বললাম যে আচ্ছা আমি দেখা করবো না। পরে যাই হোক, ও আমার সাথে দেখা করলো, মানে হাজরাবাড়ি যাইতে বললো, আমি গেছি ওর সাথে হাজরাবাড়ি গেছি। হাজরাবাড়ি থেকে ও আমারে জাস্ট ওদের বাড়ি থেকে যে একটা রাস্তা মানে কোঠের বাজার বলে, ছুরি কোঠের বাজার, ওইখান দিয়ে ঘুরায় দাঁত ভাঙা দিয়ে ঘুরে আমার এই জায়গায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি ওরে বলছিলাম যে আমি ওই জায়গায় যা নামবো না, তুমি আমার ফকিরপাড়া বা একটা নির্দিষ্ট কোনো জায়গায় নামাই দাও যাতে আমি বাসায় যা পৌঁছাতে পারি। তো ও আমারে বলছে যে সমস্যা না, আমি তোমার এই খালামণি বাসায় পৌঁছাই দিব, এটা বলছে। তা আমি ভাবলাম, আমি ওর বারবার জিগাইছি যে খালামণি বাসায় যাইতে হবে কেন, তুমি জাস্ট আমার ওই জায়গায় নামাই দিবা, আমি চলে যাবো। ও ওই নিজের ইচ্ছে আইছে এই জায়গায়। আসার পরে যাই হোক দুজন লোকজন যাই হোক জমা হয়েছে, জমা হওয়ার পরে আমাদের একসাথে দেখে ফেলছে। হয়তো দেখে ফেলছে বলতে মানে ও আমার বোন থাকা অবস্থায়, আমার বোন হয়তো একটু সাইডও ছিল, কিন্তু ওই থাকা অবস্থায় ও আমার সাথে মানে যাই হোক মানে কিস করার চেষ্টা করছিল, হয়তো এটা ভাইয়ারা দেখতে পারছে। দেখতে পারার পরে পরে ভাইয়া এসে ওর মোটর সাইকেলের চাবিটা জাস্ট নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পর ওরে বলছে যে তোমার কি হয়? ও আমার সত্যি পরিচয়টা দেয় না, ও বলছে যে আমার বেস্ট ফ্রেন্ড হয়। ওরা আমার জিগাইছে, আমার নাম জিগাইছে যে তোমার কি হয়? আমি বলছি যে ওর সাথে আমার রিলেশন আছে বা ওর সাথে আমি পাঁচ বছর ধরে রিলেশন করি। এটাই। অ্যান্ড ওদের কথা যে ওর কথা দুই দিক হয়ে গেল, মেয়ে একটা বললো, ছেলে একটা বললো, এটা তো না। পরে ওরা যতবারই বারবার জিজ্ঞাসা তো তোমার কি হয়, ও শুধু একটা আনসার দিছে কি যে আমার বেস্ট ফ্রেন্ড হয়, ওর সাথে ভালো একটা সম্পর্ক, এটা বলছে। ও একবারও বলে নাই যে ওর সাথে আমার রিলেশন। এটার কারণে হয়তো ভাইয়ারা রাগারাগি হয়ে ওর মোটরসাইকেল চাবি নিয়ে জাস্ট ওরে ওরে এটাও বলছে মুসা ভাই যে তুমি আমার শ্বশুরবাড়ি চলো, আমি ওইখানে যাই, যাই হোক পরে মেয়ের আমি ওর বাসায় পৌঁছে দিব, আমি তোমার তোমার বাড়িতে পৌঁছে দিব। ও বললেন না, আমি কোথাও যাবো না, আমি ওর খালামণির বাসায় যাবো, যা হবার হবে না, ও আমার বিয়ে করবো, জোর করে বিয়ে করাই দিব, আমি তাই করবো, ওরে আমি বিয়ে করবো, কিন্তু এর পরবর্তীতে ওরে এর খেসারত দিতে হইব, এই কথা আমার বলছে। এভাবে বাড়িতে আসা, বাড়িতে আসার পরে ও আমার তখন অবধিও বলছে যে আমি তোমার বিয়ে করবো, আমার গার্জেন যদি না মানে আমি তোমার বিয়ে করব, কিন্তু আমার গার্জেন আসলে একটু ভালো হতো। জাস্ট ও আমার এই কথাটা বলছে। ওর গার্জেনের কাল আটটা থেকে ফজরের আজান অবধি মানে ফোন দেওয়া হয়েছে, কথাবার্তা বলা হয়েছে। ওর গার্জেনের একটা কথাই যে আমরা যাইতেছি, আমাদের সময় লাগবে। পরে ওর আমি বলছি যে দেখো তুমি আমার সাথে যা করার করছো, কিন্তু আমি কারোর সাথে বলতেও পারবো না, কারোর সাথে কিছু কইতেও পারবো না। এখন যদি তুমি যদি আমারে ছাইরা যাও, আমার কিন্তু মৃত্যু ছাড়া কোনো উপায় থাকবো না। তুমি যদি আমার আজকে বিয়ে না করো, আমি সত্যি সুসাইড করবো, এর জন্য দায়ী থাকবা তুমি। ওর আমি এইভাবে বলছি। ও আমার পরে বলে কি যে তুই কি করবি করিস, তুই মরলে কি না মরলে কি, ওটা আমার দেখার বিষয় না, আমার যা পাওয়ার আমি পাইছি। জাস্ট মানে ওর কথা কন্টিনিউ এই কথাই চলে যাইতেছে যে ওর যা পাওয়ার পাইছে, মানে টাকা পাইছে বা আমার দেহ পাইছে বা যাই হোক সম্পর্ক একটা হয়ে গেছে, শারীরিক সম্পর্ক এটা পাইছে, এখন ওর তো আর চাওয়ার কিছু নেই বা পাওয়ারও কিছু নেই।
এখন আপনার কি দাবি, কি চাওয়া কি?
আমার দাবি যে আমি ওরে বিয়ে করব, ওর সাথে আমি সংসার করব। আর যদি ওরে আমি বিয়ে না করি, ও যদি আমার বিয়ে না করে, তাহলে হয়তো আমি সুসাইড করে ফেলবো, এর জন্য দায় থাকবো শিমুল নামের ছেলেটা দায় থাকবে বা ওর ফ্যামিলি দায় থাকবে।
আমাকে বিয়ের প্ররোচনা দেখায় এগুলো করছে।